আমি এই মুহূর্তে আছি ডাক বাংলোর ওয়াচ টাওয়ারে। ওয়াচ টাওয়ার থেকে ডাক বাংলোটা দেখতে অনেক সুন্দর লাগে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং দেখবেন, সকলকে পড়ন্ত বিকালের শুভেচ্ছা। বিকেলবেলায় ওয়াচ টাওয়ার থেকে এই ভিডিওটা করতেছি। এখন সময় পাঁচটা বেজে বিশ মিনিট, সাত আট দুই হাজার পঁচিশ। আমি নুরুন নবী আপনাদের সঙ্গে আছি, আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। ডাচ বাংলা ডাকবাংলো ওয়াচ টাওয়ার থেকে ওয়াচ টাওয়ার থেকে ডাক বাংলোটা উপভোগ করতে অনেক সুন্দর লাগে। অনেক রোদ ছিল, এখনো গরম আছে। গরমের মধ্যে ভিডিওটা উপহার দিচ্ছি আপনাদেরকে। ডাক বাংলোর ওয়াচ টাওয়ার থেকে দৃশ্য দেখতে অনেক সুন্দর লাগে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ প্রকৃতি, অনেক সুন্দর একটা দৃশ্য। নুরুন নবীর সঙ্গে থাকুন, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি, দু চোখ ভরে শুধু দেখার ইচ্ছে করে, অপরূপ সৌন্দর্য ডাক বাংলোর ওয়াচ টাওয়ার থেকে। নুরুন নবীর সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আমি ভিডিওটা আর বেশি বড় করব না।
ডাকবাংলো অনেক পর্যটক আসে ঘুরতে বাইরে থেকে। যারা এই ভিডিওটা দেখলেন, নুরুন নবীর সঙ্গে ছিলেন, সকলকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ডাকবাংলো ওয়াচ টাওয়ার থেকে নুরুন নবী।